তো আমার আম্মু তেল ঢালছে, অনেক দিতেছো কেন আম্মু? আলাইকুম, hello guys, my YouTube channel.
আলাইকুম।
শীতকালে কি কি করি, মানে আমাদের খাওয়া দাওয়াটা। তো চলো শীতের শপিংটা দেখিয়ে ফেলেছেন আগে, তো চলো একটা লাইক দিয়ে দিন শীতের শপিংটাতে, একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, আজকের এই ব্লগে আমরা সব দেখাবো।
আজকের এই ব্লগে দেখাবো আমি।
এই যে মাইশা, সাফা মিনুরি তো একটা ছেলে আছে, তোমার কি ছেলে আছে?
রতনিয়া।
তোমার একটা ছেলে আছে? তোমার ছেলের নাম কি?
রতনিয়া।
আচ্ছা ঠিক আছে। আর সাফা মনির একটা ছেলে আছে, এটা সবাই জানে।
এটা অনেক গরম,
ওরে বাবা, আমার বাবুর চায়ের কাপটি দেখো তো।
এটা বেশি কিউট। আচ্ছা এই যে এটা দেখো,
এটা
এটা কি ফুল আমি নিচে জানি না। হে পাতা, পেঁপে পাতা,
এটা পাতা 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 দেখি তো।
এই যে
অনেক ভয় করতেছে। আমি চা খাইয়া দেখেন, দেখা যায় আমার জিভে পুরো ফেলছে।
আপনার একটু খান
না দিব আমি,
দেন, আমি দিচ্ছি।
আসলে খাওয়াবো, ফোনে তো আর দেওয়া যায় না।
ইয়েস,
এই যে ফুলকপি কি জানি সামনে পাকুড়া পাকুড়া শীতের দিনে এইগুলি সামনে খাবে। ফুলকপি।
ফল ফ্রুট আমি এই শাকসবজি পছন্দ।
তো এখন আমাদের এই যে দেখো মাংস, তো দেখো তোমাদের পিসগুলো দেখিয়ে দিচ্ছি। আমার ভালো লাগছে নরম তুলতে না, কিন্তু আমার মাংস সবচেয়ে ভালো লাগে, একদম নরম ফুমের মতন, আরে সফট হলে ভালো লাগে। তোমরা এই যে আমার রান্না, আমার জন্য এই রান্না করা হয়েছে, আমি রান্না পছন্দ করি, তাই কারা কারা রান্না পছন্দ করো কমেন্টে লাগাবো বলবা। আর বার্থডে থেকেও রান্নার জন্য ঝগড়া লাগে যে আমরা রান্না অনেক প্রিয়। তো হ্যাঁ, এবার মাখবো।
আচ্ছা এটা দুই তাড়াতাড়ি পানি ছাড়ো।
আমি কিন্তু রান্না বান্না সব কিছু তোমার মুখ দেয় না, ভালো করে ধুয়ে নেবে,
ওরে আমার বাবা,
আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি।
আমার বাবার তো ফুল আছে। আর পানি কমাও। তোমার কয় ছেলে মেয়ে বাবা?
এক ছেলে
তোমার একটা ছেলে? তোমার তো একটা ছেলে আছে। তোমার শুধু একটাই, আর তো নাই?
না।
আচ্ছা ঠিক আছে।
তো আমার আম্মু তেল ঢালছে, অনেক দিতেছে কিন্তু গ্রান কাঁচা দেখে দিচ্ছে হচ্ছে। লেবু তো আমি লেবু তো আমি দিয়ে দিচ্ছি, লেবুগুলো মাখে দিয়ে দিচ্ছে। লবণটা দিতে আমার অনেক ভালো লাগে। আর বেশি দিব না, লবণ বেশি দিলে মজা লাগে না।
আমার আম্মু মাখবে, যেহেতু আমার হাত কাটা তো আমার আম্মু মাখবে, না হলে
সবগুলো একসাথে দিয়ে দিলাম। একজনে করে।
এই যে রান্না হচ্ছে এখন সাফামণির, এই যে।
নুসরাত রাগ করছে, দেখেন অনেক রাগ, নুসরাতের অনেক রাগ আজকে ভিডিওর ভিতরে দেখা যাইতেছে। দেখেন কিভাবে রাগ করছে। তো আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, রাগ ভেঙে যাবো।